সামর্থ্য হচ্ছে না বাড়ির কাজ সম্পূর্ণ করার, বাড়ির কাজ শুরু করেছেন। অনেক মালিকেরই স্বপ্ন থাকে যে আমি একবারেই বাড়িটি কমপ্লিট করব। কিন্তু গ্রাম অঞ্চলে এই সমস্যাটা বেশি দেখা দেয় যে তারা রেস্ট নিয়ে নিয়ে বাড়ির কাজ করে। তো কতটুকু রেস্ট নিয়ে আপনাকে কাজ করতে হবে এবং কতটুকু পুঁজি আছে এবং আরেকটু জমায় আপনাকে এই পর্যন্ত রেস্ট নিলে আপনার বিল্ডিংয়ের কোনো ক্ষতি হবে না। এখন আপনি কলাম পর্যন্ত রেস্ট নেবেন, নিনটেল পর্যন্ত করে রেস্ট নেবেন, তারপর টাইবিম পর্যন্ত বা ছাদ পর্যন্ত গাঁথুনি করছেন বা প্লাস্টার করেননি, রং করেননি, এই যে আদার্স বিষয়গুলো এক একটা ধাপ আছে যে আমি এই পর্যন্ত কাজটি করে রেস্ট নিতে চাই যে পরের সিজনে আমি বাড়ির কাজ সম্পূর্ণ করব। এটা গ্রাম অঞ্চলে প্রায় হয়ে থাকে। আমরা যেহেতু গ্রাম অঞ্চলে তাদের কষ্টের টাকা বাড়ি করে এবং স্বপ্ন থাকে যে বাড়িটি যেন কমপ্লিট করতে পারি। স্বাগত করছি আজকে আরেকটি নতুন ভিডিওতে। এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। যে মালিকই বা যে ক্লায়েন্টই দেখতেছেন না কেন, গ্রাম অঞ্চল থেকেই হোক না কেন, আপনার কতটুক পুঁজি হলে আপনার এই পর্যন্ত করতে পারবেন বা কোথায় আপনাকে রেস্ট নিতে হবে সম্পূর্ণ থাকছে ভিডিওটিতে। তাই ভিডিওটি শেষ করুন, অনেকটা ধারণা পাবেন এবং আপনার কাজে আসবে যে আপনার পুঁজি কতটুকু হাতে আছে, আমি কতটুকু কাজ করলে আমার বিল্ডিংয়ের কোনো ক্ষতি হবে না। ভাই আমার সাত আট লাখ টাকা আছে, কলাম পর্যন্ত করে পরে সিজনে বাকি কাজটা করব। আবার বলে যে ছাদটা করে রাখবো, গাঁথুনি প্লাস্টার পরে করব। তো আবার আপনার মতে থাকে যে আমি সেই গ্রেড বিম পর্যন্ত করলাম, তারপরে আমি রেখে দিলাম, রেস্ট নিলাম। তো গ্রেড বিম পর্যন্ত আপনি যদি ফ্রেম স্ট্রাকচারের বাড়ি করেন, অর্থাৎ কলাম ফুটিংয়ের বাড়ি করেন, তাহলে যদি আপনি গ্রেড বিম পর্যন্ত করে যদি একটা সিজন বা ছ মাস বা এক বছর রেস্ট নিতে চান, তাহলে আপনার জন্য ক্ষতি হবে। কেমন ক্ষতি? আপনি যখন ফুটিং কলাম করতেছেন, শর্ট কলাম করতেছেন, গ্রেড বিম করতেছেন, তখনই নির্ধারণ করা হয় যে আপনার বিল্ডিংটা দশ ফিট হবে ফ্লোর লেভেল পর্যন্ত, হ্যাঁ, ততটুকু আপনার রড ছাড়ানো হয়। তো এই যে এতটা সময় রডটা বাইরে বৃষ্টিতে ভিজে, হ্যাঁ, এই যে বাইরের আবহাওয়াতে আপনার সেই রডটাতে মরিচা ধরবে, এটা একটা পয়েন্ট যে আপনাকে গ্রেড বিম পর্যন্ত রেস্ট নেওয়া যাবে না। এখন আপনি বলতেছেন যে আমি কলাম অবধি করে ফেললাম, কলাম করে ফেললাম, তো কলাম পর্যন্ত করার ফলে দেখতেছেন যে আমার সে তারপরও রডগুলো বের হয়ে থাকতেছে। তো রডগুলো যখনই বের হয়ে থাকতেছে তখন দেখবেন যে ভিতর দিয়ে কিন্তু আপনার রডের ভিতরে সেই মরিচাটা চলে যাবে। আমরা দেখি যে কোথাও যদি নিনটেলে বা কোথাও যদি হানিকম হয়ে থাকে, কোথাও যদি সেগ্রিগেশন হয়ে থাকে, যদি রড একটু বাইরের বাতাস পেয়ে থাকে, তখন দেখবেন যে সেখানে মরিচা ধরে সম্পূর্ণ বিল্ডিং আপনার নষ্ট করে ফেলে। তো আমরা যেন সেই কলাম অবধি না রেখে আমরা যেন ছাদটা করতে পারি। এখন আমরা ছাদটা করে ফেললাম, তো ছাদ করার ফলে আমরা রেস্ট নিতে পারি। এটা আমরা ছ মাস রেস্ট রেস্ট নিলাম। আমরা আপনারা দেখতেছেন যে এই বিল্ডিংটাতে পারতেছে না মালিক, এ রেস্ট নিচ্ছে।
তো রেস্ট নিতে পারেন, রেস্ট যখনই নিচ্ছেন এক বছর রেস্ট নেন, কোনো সমস্যা নাই। স্ল্যাবটি আছে, কলাম ফুটিং দাঁড় হয়ে গেছে, গ্রেড বিম হয়ে গেছে, আপনারা তখন সেই ফ্লোরে মাটি ভরাট করুন, সেখানে ধর্মুজ করুন আস্তে আস্তে। যখন পয়সা হলো তখন আপনারা কি করবেন, গাঁথনিটা করে ফেলুন। এখন আপনার গাঁথনি করে ফেলছেন, এখন আপনার সেই পলেস্টার করার পয়সা হচ্ছে না, কিন্তু এটা করলে হবে না ভাই। তখন আপনার পরের সিজনের জন্য অবশ্যই আপনাকে সেই চতুর্দিকে পলেস্টারটা করতে হবে। আপনি ভিতরেরটা না করেন, বাইরেরটা পলেস্টার করেন, তো পলেস্টার করে আপনাকে রেখে দিতে হবে। এরকমটা আমি কেন বলতেছি, কারণ গ্রাম অঞ্চলে এটা হয়ে থাকে। গ্রাম অঞ্চলে সামর্থ্য হয় না যে আমি একবারে একটা বাড়ি কমপ্লিট করি, পঁচিশ তিরিশ লক্ষ টাকা দিয়ে একটা বাড়ি কমপ্লিট করি, কিন্তু স্বপ্ন থাকে আমি বাড়ি করব। তো এদের জন্যই আসলে মূলত এই ভিডিওটি। আমি আবার বলছি, যখন আপনি সেই পলেস্টার করে ফেললেন তখন রং করলেন না, হ্যাঁ পরের সিজনে রং করলেন, ভিতরেরটা পলেস্টার করলেন, দেন তারপরে আপনি সেই ইলেকট্রিক যে বিষয়টা আছে, প্লাম্বিংয়ের যে বিষয়টা আছে, তো এর মধ্যে আপনাকে চেষ্টা করতে হবে যখন ফ্লোর লেভেল করবেন, ফ্লোরটা ঢালাই করবেন, তখনই যেন আপনার সেই প্লাম্বিংয়ের কাজটা সম্পূর্ণ করতে পারেন। তাহলে আপনার আর কোনো সমস্যা হবে না বিল্ডিংয়ের ক্ষেত্রে, আপনি রেস্ট নিয়ে নিয়ে করতে পারেন। এবার আপনি বলতেছেন ভাই আমি তো ব্রিক ফাউন্ডেশন দিব, হ্যাঁ লোড বেয়ারিংয়ের বাড়ি করব, তো আমার ক্ষেত্রে কি উপায়? হ্যাঁ ভাই, আমি বলবো যদি আপনি ভাবেন যে আমি শর্ট, যে বর্তমান সময়ে যেটা প্রচলিত অনেক বেড়ে যাচ্ছে, যে কলাম ফুটিং করলো গ্রেড বিম পর্যন্ত তার ফুটিং কলাম মানে আরসিসির যে বিষয়টা সেটা গ্রেড বিম পর্যন্ত শেষ, আর উপরে আর কলামের রড উঠতেছে না, সেখানে কলামের রড কেটে দিয়ে সেটা গ্রেড বিমের সাথে দিয়ে দেয়। তো এই অবধি যদি আপনি করতে চান তাহলে তাহলে আপনি পারেন, কারণ আপনি যখন ফুটিং করতেছেন, কলাম করতেছেন, গ্রেড বিম করতেছেন, সেখান থেকে আপনার সেই কলামের রড কেটে দিচ্ছেন এবং তারপরে আপনি সেখানে ব্রিক ফাউন্ডেশন দিচ্ছেন বা ব্রিকের ওয়াল গেঁথে তারপরে আপনি একটা স্ল্যাব তৈরি করতেছেন। তো এর ক্ষেত্রে আপনি করতে পারেন যে আপনি সেই অবধি অফ করতে পারেন যে পরের সিজনে আমি এটা করব বা আমার ছয় মাস পরে এটা করব। এরপরে আপনি সেই গাঁথনিটা কমপ্লিট করলেন, কিন্তু গাঁথনি কমপ্লিট করার পরে আপনি স্ল্যাবটা দিতেই হবে, কারণ গাঁথনি করার ফলে যখন আপনি সে রেখে দিচ্ছেন ছ মাস, তখন আপনার বৃষ্টিতে শ্যাওলা পড়ে যাবে, তখন আপনার ওয়ালে তখন আবার সেই তার জালি ব্রাশ দিয়ে সেটাকে পরিষ্কার করতে হবে, অনেক মজুরি চলে যাবে বা টাকা ওয়েস্ট হবে। তো সেই ক্ষেত্রে আপনাকে চেষ্টা করতে হবে যেন আমি একটা গাঁথনি করে তার সাথে সাথেই আমি সেই স্ল্যাবটা করতে পারি। তখন আপনি পলেস্টার, আমার যে পূর্বের কথাগুলো শুনলেন যে আমি প্লাস্টার করব, বাইরেরটা ভিতরেরটা এভাবেই থাকবে, প্লাম্বিংয়ের কাজ করব, রং করব, এভাবে আপনি করতে পারেন। কিন্তু এমন হয় না যে আপনি সেই ফুটিং অবধি করে বা সেই গ্রেড বিম পর্যন্ত করে আপনি ওয়াল করে রেখে দিয়েছেন, কিন্তু ছাদ করার টাকা হচ্ছে না, বা এক বছর বা ছ মাস অবধি আপনি অপেক্ষা করতেছেন, তখন আপনার সেই ওয়ালে বৃষ্টির পানি পড়বে বা শ্যাওলা পড়বে, তখন আপনার সমস্যা হবে। তো এই ভিডিওটি হচ্ছে সম্পূর্ণ পুঁজির উপর নির্ভর করবে যে আমার হাতে কত পুঁজি আছে, আমি আমাদের সাথে কনসাল্ট করতে পারেন যে আমি ভাই, বা মিস্ত্রির সাথে কনসাল্ট করতে পারেন, ভাই ভাই আমার এত এত টাকা আছে, এত স্কোয়ার ফিটের বাড়ি করব, দেন আমার কতটুকু উঠতে পারে, বা আপনি একটা হিসাব নিতে পারেন, বা আপনার সেই খসড়া বাড়ির প্ল্যানটি করতে পারেন। এভাবেই আপনার আগা-, আগাম করতে হবে, আগেই ভাবতে হবে যে আমি কত টাকা আমার পুঁজি আছে বা আমার ইনকামের সোর্স কী এবং আমি কত টাকা নিয়ে সেই বাড়িটাতে নামতেছি এবং কমপ্লিট করার চেষ্টা করতে পারবো কিনা। তো এই ছিল আজকের ভিডিওটিতে। ধন্যবাদ সবাইকে।